তোমায় ছুঁয়ে বৃষ্টি ফোঁটা লজ্জা পেল খুব, এলো চুলে মেঘ ভেবে সে টুপ করে দেয় ডুব। ভুল করেছে বৃষ্টি ফোঁটা, মাপ করে দাও তাকে, জানে কি সে তোমার চোখে বিজলি রাখা থাকে। বৃষ্টি ফোঁটার মেঘ মুলুকে জনান্তিকে শোনা, মেজাজ বুঝে তোমার চোখে মেঘের আনাগোনা। শিশিরগুলি রোজ সকালে তোমার পায়ে মাখে, হিংসে এখন করছে তারা বৃষ্টি ফোঁটাটাকে। টলটলাচ্ছে বৃষ্টি ফোঁটা তোমার সুঠাম কাঁধে, বৃষ্টি হলো মুক্তমালা আটখানা আহ্লাদে। ঘুম পাওয়া রোদ চমকে তাকায় বৃষ্টি ফোঁটার দিকে, বৃষ্টি মাখা তোমার কাছে রামধনু রং ফিকে। বৃষ্টি ফোঁটা মাখছে তোমায় আরও পাওয়ার লোভে, কপাল বেয়ে বৃষ্টি ফোঁটা দুই ভুরু পল্লবে। চাইছে হতে সাত নড়িহার বৃষ্টি তোমায় ছুঁয়ে, মেঘের ভাড়ার নিঃস্ব তোমায় বৃষ্টি ফোঁটা দিয়ে। মেঘ ফুরোলে বৃষ্টি ফোঁটার চক্ষু ছলো ছলো, আবার কবে বৃষ্টি ফোঁটায় সাজবে তুমি বলো।